এর মাঝে লাইট গুনে আরো দৌড়াইছে কিবারে, হিয়ালোর চৌকে দি লাইট মারলে গিয়ে মুরগি তো করে দেয়নি, ও কারবারে পাইছে। যে গেলাম তো ইয়া নাচে হিগেও এক মনে মনে হয় আমিও তো একবার দি বড় মাতই না। কালকে হুরুতারে সরম দিলাম হুয়াজ নবীগঞ্জ না ওই নবীগঞ্জের বাদে আন্ডার প্যান্ট ফিন দিয়ে ইয়া ওয়াজ হইছে। ও দেখুন জানো ইদানিং আমরা একটা হুরুতান দিয়ে অতখান প্যান্ট ফিন দেয়, তাও বইছে ইগালাত না, একেবারে লাইন পয় লাইন, মানে দেখলেও চকুত লাগতো। ওই এর আগে আরো ঘুরে হইলাম এখন আসর নমাজ পড়ছি রাস্তা, ও লব তখন প্যান্ট ফিন বুঝা যার ওখানে তার ফিন্দার ইচ্ছা আছিল না, মনে জুড়ে বান্ধিয়া পাওয়া তো দরিয়া ফিন্দাইছে, নাইলে হেলে তৈলে মনে ফ্যাশন আরো একটু ভালো হইল। কি খাইছিল তে পাইছিল। নমাজ পড়িয়া বার হইছি, ও আন্ডার প্যান্ট ফিন্দিয়া ইয়া আমার দেখিয়া কয় হুজুর আপনার ভাইজি সেলফি বলে ভাই আকবা হুরোইন পারলে খানা বলদ খান চান্স আইলে লেফটিনও গেলেও তুলবো একটা উজা তোর বলদ। আমার যুবক ভাই রাস্তাঘাটে যে বন্ধু হলে ঘোরাফেরা করে টান টান মনে করার দরকার, বহুত দরকারে চক্কর দিলে হিসাবে। আপনারা বইছেন বড় খুশি হয়েছি, দোয়া করি আল্লাহ বুয়ারে কবুল করতা হোক আমিন। কিন্তু বুয়া খান খানে সুন্দর লাগে না, বুঝেন না নি নয়া জ্বালা ফালাইলে মেঘ দিলে জেলা খারবার বাটি হয়ে যায়। ও তা লই জিকা আমার কথা বিশ্বাস করেন, ও দয়ে সাবরে জিকা ও দোকা বুঝা যায় মেঘেও বাদি বাদি নিছে।
একটু আটি আটি আয় বুকা গিয়া
আল্লাহর রাস্তে কষ্ট হয় না একটু আজিয়া ভোগ জানি না কোনো দয় দরবার করিয়া খোলাম লাইন না এমনি।
একটু আটি আটি বউ। আমরা এই হুজুর আমরা
যে ভাইয়েন করে দি বইছেন অনুরোধ করিয়া পারলে একটু তা আগুয়াইয়া বোকা আর কিলাও আগুয়াইতে অত সময় জায়গাখান গরম হইছে, সেটাই নিয়ে কষ্ট। যাই হোক আল্লাহ কবুল কর্তা। এবার তা মন খুশি করি জুড়ে সুরে হোক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
আবার হোক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
আবারও জবান খুলিয়া হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইচ্ছা করিয়া তিনবার কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু উদ্দেশ্য ভালো, আল্লাহ কবুল করুক।
আমিন।
পয়লা আলহামদুলিল্লাহ কইছি আল্লাহর যেন আমরা এই মাহফিল হওয়ার সুযোগ দিছে। দুই নম্বরে মনে হয়েছে আল্লাহ যে আমরা নবী কামলিওয়ালার উম্মত বানাইছে। তিন নম্বরে মনে হয়েছে যে আল্লাহর মকবুল বন্দা হলোর সঙ্গী বানাইছে। সত্যি কথা যেখান এটা আমরা খুব খুশনসিব। কোনো সময় আপনার মনে আইতে পারে বলে নবীর জমানার দুনিয়ায় তাইলে মনে হয় ভালো লাগবো আছে, কিন্তু না, যেইন আল্লাহর কাছে যত মর্যাদাবান তার উপরে পরীক্ষা তত কঠিন। নবীর জমানাত যেটা বেটাই নাইসলা ইতারে আল্লাহ হলা ইমান দিয়া দুনিয়ায় দিসলা, হি ক্ষমতা তারারে আল্লাহ দিসলা গতিকে অত নির্যাতন হওয়ার বাদেও তারা ইসলামের উপরে ঠিকিয়া রইছে। মাতই না যাওয়া। আর আমরা আল্লাহ খান কুনাকুনি মুসলমান যেরা ফতুয়াও কুনাকুনি দেখুন জানো, তাই জীবনে মাদ্রাসা তাইছেন না, দোকানদারি বা কৃষি ক্ষেত্র করেন এমন ভাইও আছেন, তাই ফতুয়া দিতা পারেন। মুফতি কি জাত মুফতি বললে জান বাঁচানি ফরজ, ই ফতুয়া তান জানা আছে। তাহলে বুঝা গেল যেন ফতুয়া দেন তো মুফতি, ই ফতুয়া সবর জানা। জান দেওয়া ফরজ ইকান কয়জনে কই না, এই সময় উগার তোলে আমার নি ঠিক আছে, বেজার হইন না জানো, আমরা খুব মামলতি নাকি দাবা সব, আমরা বড় মামলতি। তারারে আল্লাহ যে মর্যাদা দিছিল তারার মনটারে আল্লাহ আল্লাহ তৈরি করিয়া দিছিল। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মদিনার গাছ রে আতল ইলা হইতারে বা গাছ, আমি অত ভালো হইল না যদি আমি উমর না হইয়া একটা গাছ হইতাম, কারণ তোমার লাগি আল্লাহর বিচারও একদিন খাড়াওয়া লাগতো না। আজকে আমার গার রুম খাড়া হয়ে গেছে। তারিখুল খুলাফার মাঝে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বড় সুন্দর একটা কথা আনেন। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একবার রাস্তা হাঁটিয়া যাইরা আর এক গাছ দেখিয়া কইলা, রে বা গাছ তুই কত না বালা, যদি আমি আবু বকর আবু বকর না হইয়া একটা গাছ হইতাম তে আমার রাস্তার উঠে খাইলিল না, আমি উটোর পেটে গেলাম গিয়ে না, আর এক সময় উট গু তরতাজ হইল না, আর মানুষে গুস্তরে বুনিয়া খাইলিল না, তবু অন্তত ওকে আমার আল্লাহর কুটো গিয়ে হাজিরি দেওয়া লাগলো না। সত্যি করে হোক, তারার মন মানসিকতা, তারার চিন্তাধারাটা কেমন ব্যতিক্রম আছে। যাও আমার জুড়াতে অনুরোধ, আমরা ওয়াজ নসিহতরে মানাই লিছি, খেউর গেছে ফ্যাশন, খেউর গেছে হাসি, খেউর গেছে কিচ্ছা, খেউর গেছে বানাই লিছি একটা প্রথা। দয়া করিয়া ওয়াজ নসিহতরে ইটা কিচ্ছুত না নিয়া আমলও নিতাম। আমি খোর ইয়া থাকলে আল্লাহ আমারও আমলের তৌফিক দিতে, আর যারা হুনমু আপনারও আমল করতাম। মাতই না যাও। আল্লাহর ওয়াস্তে আমার জুড়াতে অনুরোধ থাকবো, অন্তত পক্ষে একটা মাহফিল তো জীবনে একটা কথা, ছোট্ট একটা কথা লোক ধরে সার্থক হইব। তখন এই লাখ লাখ টাকা খরচ করা, কষ্ট করা সবটা সার্থক হইব।
আর নাইলে তার কোনো লাভ নাই। যত দিন যার সমাজের মাঝে খালি পরিবর্তন, যত দিন যার মানুষের মাঝে খালি দুনিয়ামুখী মানুষ হওয়ার চিন্তাধারা, শেখ আর ব্যক্তিত্বরে কিভাবে প্রচার করতাম, আমি কোন জাতর বড় এন কোন জাতর বড়, ই এক প্রতিযোগিতা আরম্ভ হয়েছে। যে গেলাম টইয়া নাচে হিগেও এক মনে মনে হয় আমিও তো একবার দি বড়, মাতই না। কালকে হুরুতারে সরম দিলাম হুয়াজ নবীগঞ্জ না ওই নবীগঞ্জের বাদে আন্ডার প্যান্ট পিন দিয়ে ইয়া ওয়াজ হইছে। ও দেখুন জানো ইদানিং আমরা একটা হুরুতান দিয়ে অতখান প্যান্ট পিন দেয়, তাও বইছে ইগালাত না, একেবারে লাইন পয় লাইন, মানে দেখলেও চকুত লাগতো। ওই এর আগে আরো ঘুরে হইলাম, এখন আসর নমাজ পড়ছি রাস্তাত, ও লবু তখন প্যান্ট ফিন বুঝা যার ওখানে তার ফিন্দার ইচ্ছা আছিল না, মনে জুড়ে বান্ধিয়া খাওয়া তো দরিয়া ফিন্দাইছে, নাইলে হেলে তৈলে মনে ভেষণ আরো একটু ভালো হইল। কি খাইছিল তে পাইছিল নমাজ পড়িয়া বার হইছি, ও আন্ডার প্যান্ট ফিন্দিয়া ইয়া আমার দেখিয়া কয় হুজুর আপনার ভাইজি সেলফি বলে ভাই একবার হুরোইন পারলে খানা বলদ খান চান্স আইলে লেফটিনও গেলেও তুলবো একটা উজা তোর বলতেছে। আমার যুবক ভাই জুড়াতে অনুরোধ করুন, জীবনটার একটু বদলাক, একটু বদলাক। আর দেখো যে আপনার মতো কত যুবক এই জমিন আল্লাহর রাস্তায় জীবনটা কুরবানি করিয়া গেছে। সত্যি করে হোক তার জীবনটা কত সফল জীবন হয়েছে। আপনি আল্লাহর রাস্তায় কুরবানি হইবার সুযোগ যদি না থাকে, নবীর একটা সুন্নতরে তো কায়েম করার সুযোগ আল্লাহ আপনারে দিছে। মাতক আসর আপনি আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করবার সুযোগ পাইছেন নাই কেন ঠিক, কিন্তু আল্লাহ রসুলের একটা আদর্শরে লালন করিয়া তো আপনি দুনিয়ায় তো জান্নাত যাইবার একটা সুযোগ নিতে পারেন। এই সুযোগ তো আজ অনেকেরা মাতিরা বা দয়া করে মাতিও না, আল্লাহর দোয়াই দেয়া হই আর মাতিও না, পারলে মাহফিল আর নাইলে একটু তা হরিয়া গিয়া মাতো বইছে কত হইল তা বহিবার দো এমনিও চক্ষুর যন্ত্রণায় মাত চাইতাম পারি না, খালি হাউজাইয়া পাগল হইছে। এর মাঝে লাইট গুনে আরো দৌড়াইছে একেবারে, হিয়ালোর চৌকে দিয়ে লাইট মারলে গিয়ে মুরগি তুলে পাইনি, ও খারবারে পাইছে আর ঘুরাইবার কাম নাই, দিছি তাকে।
না না না, ও লাগা দিলে সমস্যা আছে, লাগা সব ঠিক।
জীবন বড় বৈচিত্র্যময়, মানুষের জীবন। আহা, সত্যি আসলে এই পৃথিবীর অধিকাংশ মানুষ আমরা আমরা মূল জিনিসটারে আমরা অনেক দূরেই ফেলে রাখছি। আমরা কিতা, আমরা খেয়ে, আমরা ফাটাইলা খেয়ে কিতার লাগি খেনে ফাটাইলা, আর ফাটাইলাতে কিতার লাগি ফাটাইলা, এর বাদে আমি যাই মুখ হই আমার শেষ কি হইব? সত্যি করে হোক, কয়জন মানুষের মাথা দিতা চিন্তা। আমার জীবনে বারবার একটা ঘটনা মনে পড়ে। আল্লামা শফি কাড়বি রহমতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত কারবালা কিতাবের মাঝে আনছিল যে যুবক হলরে আল্লাহ যে মন তৈরি করিয়া দিছিল প্রতিযোগিতার মন। কারবালার যুদ্ধের ঘটনা পড়লে আপনি পাইবা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছিল যে খার আগে খেয়ে যুদ্ধের ময়দানে গিয়া জীবন কুরবানি দিতা আল্লাহরে খুশ করার লাগে। সুবহানাল্লাহ। আর আমরা যদি বর্তমান সমাজও চাইতে আমরা প্রতিযোগিতা পাইবা, তবে এই প্রতিযোগিতা হইল দুজখ কিনার প্রতিযোগিতা। মাতই না। দুবাইয়ের বাদশাহ বানাইলিছে বুরুজ খলিফা একশো ষাট তালা, এখন সৌদির ইন পাগল হইছেন তান গই তো দুইশো তালা। তান প্রতিযোগিতা হইল তাতে। কোন দেশের গিয়ে নাচ গান করাইলিছে, কনসার্ট করাইলিছে, বাক্যা এক তিরিশ চল্লিশ হাজার মানুষ হয়েছে। সৌদির শো করছে, তাই এমন কনসার্ট করাই দুই লাখ দু লাখ
না
প্রতিযোগিতা। মাতই না। তাহলে বোঝা গেল প্রতিযোগিতার মাঝে ধরন আছে। আল্লাহ আস্তে একটু মার হোক। নবীর জমানার যুবক হলে আল্লাহর রাস্তায় জীবন কুরবানি করলে আল্লাহরে খুশি করার মানতে, আর আমি জীবনরে এমন ভাবে আগাইয়া যাই, আর আমার জীবনের মূল তুকাইলে গিয়া দেখবা যে আমার যা আল্লাহর যা না খুশি হইয়া আমার খামে গিয়া শয়তান খুশি করে। মাতই না।
না
তাহলে আপনিও ব্যস্ত যাইতা, হেরাও ব্যস্ত যাইতা। মিছিলটা তো শুনতে একজাত লাগে যে আমিও ব্যস্ত আপনারাও ব্যস্ত। ব্যস্ত যাইতে হইলে অন্তত পক্ষে এই বিষয়টারে আলাদা করিয়া নিবা না একজাত করিয়া ব্যস্ত যাইবা, কোনটা? যে আলাদা করতে হইব।
আলাদা
হেরা যে পথে গেছে এই পথে আপনি যাইতে হইবে। বলে হেরা আল্লাহর রাস্তায় জীবন কুরবানি করছে আমি পারতাম, বলে না। এই সময় প্রয়োজনের তাগিদে ইসলামের তরে আল্লাহর রাস্তায় জীবন কুরবানির দরকার পড়ছে, কাজে তারা জীবন কুরবানি করছে। আপনার এখনো জিহাদের ডাক পড়ছে না, কিন্তু এ কথা সত্য নাই, জিহাদ করা যেমনি ভাবে ফরজ, একজন মুমিন মুসলমানের উপরে তো পাঁচ ওয়াক্ত নামাজটা তো ফরজ। আল্লাহ আস্তে মাতবা ভাই একটু, এই কথা সত্য নাই। নবীর জবানাত, নবীর সাহাবী সকলের জবানাত মুমিন মুসলমান সকল পাঁচ ওয়াক্ত নামাজের জামাতে গিয়া প্রতিযোগিতা করিয়া নামাজও হাজির হইল। আমি কোন জোত পড়লাম রে ভাই, আমার বাপও নমাজও নাই, দাদাও নমাজও নাই, চাচাও নমাজও নাই, আমিও নমাজও নাই, আমার ভুয়াও নমাজও নাই, যে গুণ গরু আছেন সবটি এক তালে ঘুমাই যায়। বেজারই না জানো দেখো, তারার চাহিদা ব্যস্ত যাইতা আল্লাহরে খুশি করিয়া, আপনারে জিকাইলে কইবা ব্যস্ত যাইতা। তারার কর্মটা দেখো আর আমার আপনার কর্মটা একবার হিসাব হর, হিসাব মিলানির দরকার নাই তো, মাত্তা নাই, একটু লক্ষ্য করুন জানি। আল্লাহ দুনিয়ার মাঝে যত নিয়ামত পাঠাইছেন, আলহামদুলিল্লাহ আল্লাহর অফুরন্ত নিয়ামত আমরা আছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযিবান, আল্লাহ স্মরণ করে দিন, গুলাম তোমরা আমার কোন কোন নিয়ামতের অস্বীকার করতে পারবে জানি না, কোনটারে অস্বীকার করবা, অস্বীকার করার মতো কিছু আছে নাই। আপনার যে জমিনে ফাড়া মারা, এই জমিনের মালিক, যে শরীর দি চলরা এই শরীরের মালিক, যে চোখ দি দেখরা, যে মুখ দি মাতিরা, এরা বিবেকরে খাটাই না একবার। ই আল্লাহ আমার এই ভাষাঙ্গুলটা ইলা না দিয়া চাইলে তো একলগে সমান করিতে পারত। ই আল্লাহ আমার নাক মুখ বডি তৈরি করিয়া দিলা, আমার মাথার মাঝে চুল উঠে ইকসাইন লম্বা হয় কয়েকদিন বাদে সেলুনও কাটি, নৌক উঠে নৌক লম্বা হয় কয়েকদিন বাদে সেলুনও কাটি, ই নাক এগু লম্বা ইয়া যদি লম্বা হইতে হইতে একেবারে ফেসবুক পর্যন্ত যাইতো, তখন কি হইতো আসিল? হাসা করি হোক, আল্লাহর কুদরতরে আপনি একবার দেখুক যে আপনার প্রতি আমার আল্লাহ কত দয়া করছে। নৌকে লম্বা হয় ব্লেড দিয়ে খাটোই, নৌক কাটিয়ে দিয়ে খাটোই, দাঁত যদি লম্বা হইতে হইতে একেবারে উপরে দিয়ে উঠতো তখন কি হইতো? আল্লাহর দয়া নাই?
দয়া দয়া।
মাত্তা নাই? আল্লাহর দয়া তো দয়া। আপনার জিব্বা আছে, আপনি মাতিতা পাররা বলে না, জিব্বায় মাত নাই, মাতানি লইছেন আল্লাহ। বহুত মানুষের জিব্বা আছে কিন্তু জবান নাই। আপনার চৌকুত আছে লাইট, বহুত মানুষের চৌক আছে কিন্তু তার লাইট ফিউজ হয়ে গেছে। তারে জিকান জগৎটা কেমন, তখন বুঝবা না আপনি কিতা। বহুত মানুষের খান আছে কিন্তু খানোর মাঝে শব্দ শোনার মতো শক্তি নাই।